তো বন্ধুরা, তো গুড মর্নিং। তো আজকে হচ্ছে আমাদের ট্রাভেলের ডে 3। তো আজকে আমরা সিটং থেকে যাব দার্জিলিং। আজকে আমাদের এই অরেঞ্জ ট্রি হাউস হোমস্টেতে লাস্ট দিন। তো এখান থেকে রওনা নেবো আমরা কিছুক্ষণের মধ্যেই। তো সকালবেলা উঠে কিছু বেসিক প্রিপারেশন নিচ্ছি, একটু হাঁটাচলা করছি এখানে। প্রপার্টিটা খুবই সুন্দর এবং আগের দিন তোমাদের দেখিয়েছিলাম এই প্রপার্টিটা। এটা হচ্ছে আমাদের ডাইনিং, এখানেই বসে রাত্রিবেলা খাওয়া দাওয়া করা হয়। এবং দেখা যাক আজকে সকালটা কীরকম কাটে, আজকে দিনটা কীরকম কাটে। তো আজকে আমাদের এই অরেঞ্জ ট্রি হোমস্টেতে লাস্ট দিন, আমরা ছেড়ে যাচ্ছি আজকে এটাকে। তো আমাদের দুটো গাড়ি, একটা রেডি হয়ে গেছে, এই একটা গাড়ি রেডি হয়ে গেছে। আজকে আমাদের গাড়ি চেঞ্জ হয়ে গেছে। এই হচ্ছে আমাদের গাড়ি, আমার সঙ্গে যারা যারা যাচ্ছে, আমাদের বৌদি, কাকিমা, আর একটা আমার মিষ্টি কাকাই রয়েছে যে একটু পাগল টাইপের আছে, বাকি সব ঠিক আছে। এটা হচ্ছে ম্যাডাম আমাদের, ম্যাডাম টাটা। ম্যাডাম আমাদের খুব ভালো করে খুব যত্ন করেছে। এই হচ্ছে হোমস্টে, এই যেখানে বোর্ডে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন আপনারা, এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই হয়ে যাবে। চলো বাকি যেতে যেতে আজ এই জার্নি শেয়ার করছি তোমাদের সঙ্গে, কোথায় কি হচ্ছে। এই মুহূর্তে আমরা অহলদারা পয়েন্টের দিকে এগিয়ে চলেছি। সোজা খাড়াই আছে, সঙ্গে আমার বৌদির হালত খারাপ, বৌদিকে আমি টেনে নিয়ে যাচ্ছি। আমি হচ্ছি গরু আর বৌদি হচ্ছে গাড়ি, গরু গাড়ি টানছে এখন।
মোশন হচ্ছে।
হাতি হাতি গাড়ি টানছি। তো কাকাই কেমন লাগছে? দেখি মুখটা দেখি, মুখটা দেখি একবার।
কষ্টের লাগছে।
কষ্ট লাগছে। খালি গাড়িতে একটু মুখটা বন্ধ করে রাখি, তাহলে আমাদের মুখে আসবে না কষ্ট। এটা হচ্ছে আমাদের অহলদারা ভিউ পয়েন্ট, ওখানটা আছে, আমরা এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন হয়তো কি সুন্দর মানে মেঘগুলো পুরো আসছে এখানে ধীরে ধীরে। জানি না ক্যামেরায় আমি কতটা তুলে ধরাতে পারছি, বাট খুব সুন্দর লাগছে। এখানে হালকা করে মেঘ আসছে একটা।
এটা কুয়াশা না, এটা মেঘ।
খুব মজা পেয়েছে কাকাইরা। চলো বাকিটা উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদের কিরকম লাগছে। এই রাস্তাটা সব সমানই আছে। তোমরা দেখো আমরা পৌঁছে গেছি অহলদারা ভিউইং পয়েন্টে। এখানে তোমার পাস কাটতে হয় নর্মাল পার্সনদের জন্য, তোমার নর্মাল পার্সনের জন্য 20 টাকা, এবং যারা স্কুলের স্টুডেন্ট আছে বা ক্লাস 10 অবধি পড়ে তাদের জন্য 10 টাকা করে। কিন্তু এরা ছুটি দিয়ে দিয়েছে এদেরকে। এটা হচ্ছে কিছুটা ভিউইং পয়েন্ট, চারিদিক থেকে একটা মেঘ আসছে।
দাঁড়িয়ে একটা ফটো তোল। সবাই সরে যাও, একটা ফটো তুলতে দাও। জামা পরে এই সরে যা না, একটা ফটো তুলবে। জামা পরে এই লং ফটো তুলবে না, তুই জামা পরে ছবি তুলবে।
জামা পরবি? সবার সামনে জামা খুলবি?
আরে এটা
নিচে যেটা দেখতে পাচ্ছেন, I think দেখাতে পারছি হয়তো, ওই যে ওখানে যেটা রয়েছে ওখানে একটা ওই যে তিস্তা নদী বয়ে যাচ্ছে ওখান থেকে নিচে, তিস্তা নদীর শাখা এখানে যে নদীটা দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে অহলদারা। এখন এই মুহূর্তে আমি অহলদারাতে রয়েছি যেটা বলছিলাম। তো এটা হচ্ছে কিছু লুক, নিচে দেখতে পাচ্ছি নিচে ক্যাম্পিং চলছে, ওখানে ক্যাম্পিং গ্রাউন্ড আছে। আর এখানে কিছু বাইনাকুলার ফটোগ্রাফিক শুটিংও আছে।
हमको इसको फोटो खिंचवाई दीजिए।
তো নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা হোমস্টেও রয়েছে, হোমস্টেটার নাম হচ্ছে সানরাইজ ভিউ পয়েন্ট হোমস্টে। তো এখানে এই যে নিচে যে ঘরগুলো বলছিলাম ক্যাম্পিং হচ্ছে, প্লাস এখানে ঘর। এখান থেকে যারা হোমস্টেতে নিয়ে তারা অসাধারণ ভিউ পায় এখান থেকে তারা।
এই মুহূর্তে তো আমরা অহলদারা পয়েন্ট দেখে নেমে গেছি, ওইদিকে আমাদের পার্কিং আছে। তো সাইডে একটা রাস্তা দেখেছি, আমি জানি না কোথায় যাচ্ছে রাস্তাটা। তো চলো একটু এক্সপ্লোর করে দেখা যাক কি আছে। চারিদিকে দেখতে পাচ্ছি এখানে সিঙ্কোনা গাছে ভর্তি রয়েছে আর পাহাড়ি ফুল। রাস্তাটা কিছু এরকম পাতলা। আমি এখন কিছুক্ষণ জন্য চুপ হয়ে যাচ্ছি, প্রাকৃতিক আওয়াজটা গেলে একটু শোনো প্রকৃতির। বন্ধুরা, ওই যে রাস্তাটা আমি ধরেছিলাম সেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখান থেকে খুব ভালো একটা ভিউ আসছে। নিচে নিচে পুরো খাই রয়েছে। দেখি তোমাদের দেখানোর চেষ্টা করি একটু উপরে গিয়ে, যদি দেখাতে পারি তোমাদের এই সিনটা আমি। চলো সবাই ওয়েট করছে, আবার ফেরত যাওয়া যাক। কালকের মতন আজকেও আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, কিন্তু আজকে আমরা যাচ্ছি DARJEELING-এর দিকে। কালকে ওয়েদার মোটামুটি ভালোই ছিল না, আজকেও সেরকমই দেখছি, চারিদিকে কুয়াশা, কোনো মানে মেঘে ভর্তি চারিদিকে। তো এখন আমরা এগিয়ে চলেছি DARJEELING-এর দিকে। কালকে দুখানা পয়েন্ট মিস হয়েছিল, সেই দুটো পয়েন্ট দেখে DARJEELING-এর দিকে আজকে যাবো। আজকে অনেক অনেক লম্বা জার্নি আছে আজকে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো মেঘে ভর্তি, মানে মেঘ লিটারেলি রাস্তার মধ্যে চলে এসেছে, এরকম একটা ব্যাপার। আমরা মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, সঙ্গে থাকো, আরো আপডেট পেতে থাকো। তো এই হচ্ছে আজকে আমাদের রাস্তার ভিউ।
সেই কোনো একটা পয়েন্ট রয়েছে, আমার পয়েন্টটা খুব চেনা চেনা লাগছে, কারণ 2 বছর আগে যখন ডুয়ার্সে এসেছিলাম তখন এরকম একটা জায়গা ভিজিট করেছিলাম। ঠিক এরকম একটা নিচে ওয়াটারফল আছে, ওখান থেকে ওয়াটারফল মানে জল আসছে, ওইখানে সবাই ছবি টবি তুলছে। আর এটা হচ্ছে ব্রিজ, এই ব্রিজটা থেকে পার করে যেতে হবে। আমার মনে হচ্ছে এখানে আমি একবার এসেছি, বাট যাদের সঙ্গে এসেছি তারা বলছে না আসেনি, হয়তো হতে পারে ডিজাভু হচ্ছে, but I am 110% sure আমরা এখানে এসেছিলাম। কিন্তু আমার কথা এখানে কখন বিশ্বাস করবে না। তো দেখাচ্ছি যখন দেখে নি, আগেরবার যদি এসে থাকি তাহলে তখন ব্লগ করা হয়নি, এখন ব্লগও ধরে রাখি এই সিনারিগুলোকে, এই দৃশ্যগুলোকে। এখান থেকে আমাদের একটু রাইট টার্ন নিয়ে ঢুকতে হবে। তো এখান দিয়ে এসে এরকম একটা রাস্তা আছে, প্রচুর রোদ। এদিক থেকে একটা নামার জায়গা আছে, এদিক থেকে আরেকটা আছে। না আমি 100% শিওর আমরা এই জায়গাতে এসেছি। এখান থেকে একটা নামার জায়গা ছিল আর এদিক থেকে একটা জায়গা ছিল।
ওরা কোথায়?
এখানে কোথাও আছে ওরা।
প্রীতমের আর প্রীতমের ইয়ের কোনো ইয়ে নেই, মানে সামান্য একটু ইয়ে বুদ্ধিটা নেই। যে এক জায়গায় অত টাইম দিতে অত ছবি তোলার জন্য।
এইটা হচ্ছে কিছু ওয়াটারফলস আমাদের। Almost reach our destination. ঢুকে গেছি দার্জিলিং এ। দেখতে পাচ্ছ পুরো শহর মেঘের চাদরের মধ্যে এখন মুড়ে রয়েছে। আর কিছুক্ষণ বাকি আছে আমাদের হোটেল অব্দি পৌঁছাতে। আজকে ঢুকছি, আজকে এখানে কোনো একটা ফেস্টিভ্যাল চলছে, তাই অলমোস্ট রাস্তা আমরা ফাঁকাই পেয়েছি ঢোকার জন্য বন্ধুরা। কিন্তু এই মুহূর্তে যে দার্জিলিং এর যে সিনারি, একদম চারিদিক থেকে মেঘে মোড়া, হালকা ঠান্ডা একটা এক্সপিরিয়েন্স আসছে, তোমরা দেখতেও পাচ্ছ।
জানি না ক্যামেরাতে কত ভালো করে ধরে দেখাতে পারছি, বাট পুরো শহরটা এই মুহূর্তে মেঘের চাদরের আন্ডারে রয়েছে, দেখতেই পাচ্ছ। আমরা অলমোস্ট চলে এসেছি আমাদের হোটেলের কাছে। তো সামনে একটা ভালো জায়গা। তো এই দেখো, যেটা আমাদের এতক্ষণ বলছিলাম, পুরো শহর এখন মেঘের চাদরের আশ্রমে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছ অনেকের কপালে একটা লাল লাল টিপ লেগে আছে। তো এখানে কিছু একটা ফেস্টিভ্যাল চলছে, যেখানে আমাদের ওখানে যেমন ভাইফোঁটা হয় সেরকমই এখানে চলে। সব ফ্যামিলির যে সিনিয়র মোস্ট পার্সন সবার কপালে লাগিয়ে দেয়। আর don't quote me on this, আমি যেটুকুনি জেনেছি সবার কাছ থেকে শুনেছি, শুনে সেটুকুনি বলছি তোমাদের এই ফেস্টিভ্যালটার ব্যাপারে। এই ফেস্টিভ্যালটাকে কি ফেস্টিভ্যাল বলে ভাইয়া? এটা হচ্ছে তোমাদের এখানে
ये हम लोग इधर में टीका बोलते हैं, टीका।
ठीक है। तो इसमें जो एल्डर होता है वो सब लोगों को आपके घर में टीका देता है ना?
जो हेड ऑफ the family होता है वो आपका टीका लगा के आपका दक्षिणा में थोड़ा बहुत पैसा भी देता है और आशीर्वाद भी देता है।
अच्छा <laughs> আচ্ছা আচ্ছা। তো তোমরা শুনলে দাদা কি বললো, এদের এখানে ফেস্টিভ্যালটা কিরকম হয়। তো এতক্ষণ আমাদের দাদাই আমাদের সঙ্গে আমাদেরকে সিটং থেকে দার্জিলিং অব্দি আমাদের দাদাই নিয়ে এসছে আমাদেরকে, খুব ভালো গাড়ি চালিয়ে নিয়ে এসছে। আমরা যেটা ভেবেছিলাম অনেকের একটু ভমিটিংয়ের প্রবলেম আছে, কারোর সেরকম কোনো প্রবলেম হয়নি। তো यार दादा आज किंतु आज पूरा मतलब दार्जिलिंग पूरा मेघ के अंदर चला गया ना, पूरा मेघ के अंदर चला गया दार्जिलिंग।
कल खुल जाएगा।
হ্যাঁ চলিয়ে, এইটাই তো যথেষ্ট আমাদের কাছে, হাত বাড়ালেই মেঘ ধরতে পারছি, এরকম একটা অনুভূতি হচ্ছে এখানে। সামনে দেখতে পাচ্ছ একদম পুরো রাস্তা কুয়াশা, যেটাকে আমরা মনে হচ্ছে কিন্তু এটা পুরো মেঘ, পুরো মেঘের চাদরে মুড়ে গেছে দার্জিলিং এই মুহূর্তে। আর কিছুক্ষণ বাকি, আর কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের হোটেলে পৌঁছে যাব। এই যে এখান থেকে বুঝতে পারছো হয়তো হালকা হালকা করে উড়ে আসছে মেঘগুলো, মেঘগুলো উড়ে আসছে, দেখতেই পাচ্ছ। একদম কনকনে ঠান্ডা একটা পরিবেশ। চলো তাহলে হোটেলে যাওয়ার পরে বাকি গল্প হচ্ছে, হোটেলে যাওয়ার পথে বাকি গল্প হচ্ছে তোমাদের সঙ্গে। এখানে এখন আমাদের সামনে টয় ট্রেনের দেখা বলেছিলাম, একদম ডাইরেক্ট হোটেলে গিয়েই চালু করবো, বাট টয় ট্রেনে একটা ইঞ্জিন বেরোচ্ছে হালকা করে এখান থেকে, সেটা তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের এই টয় ট্রেনের ইঞ্জিন।
তো এইটা হচ্ছে আমাদের টয় ট্রেনের লাইন, এখানে সব রেডি হচ্ছে টয় ট্রেন ছাড়ার জন্য। দেখতে পাচ্ছেন ওখানে একটা দাঁড়িয়ে আছে, এখানেও দুটো দাঁড়িয়ে আছে। এই টয় ট্রেনগুলো একদম এর পাশ থেকেই যাবো আমরা। এই বগিগুলোর মধ্যে ইঞ্জিনগুলো লাগতে আসছে। এটা কি রেল, এটা কি জাংশন আছে নাকি রেলওয়ে স্টেশন আছে? এটা টয় ট্রেন का दार्जिलिंग टॉय ट्रेन का स्टेशन है ये, यही से।
दार्जिलिंग स्टेशन है। लास्ट स्टेशन है।
अच्छा, जो और पिछले बार पीछे जो देखा था वो घूम स्टेशन है ना।
वो घूम स्टेशन है,
अच्छा,
ये दार्जिलिंग स्टेशन है। यहाँ से उस तरफ नहीं जाता, लास्ट स्टेशन है।
এইটা হচ্ছে টয় ট্রেন, টয় ট্রেনের নর্মাল বগি। এই টয় ট্রেনের মধ্যে কিছু স্পেশাল বগিও থাকে, একবার আমরা ট্রাভেল করেছিলাম। এগুলো লোকাল বগি। একদম লাস্টের দিকে দুটো বগি থাকে যেটা একদম রিজার্ভ করা থাকে, মানে ওখানে পার্টিকুলার প্রাইভেট যে কোনো একজন দুজনই বসতে পারবে, ওরকম টাইপের বগি থাকে এখানে। আশা করি যদি এইটার মধ্যে থাকে তোমাদেরকে দেখাবো আমি। তো এইটা হচ্ছে টয় ট্রেন, সবাই রেডি হয়ে গেছে টয় ট্রেনের জার্নি করবে বলে। বাট এইগুলো যখন লোকাল স্টেশন থেকে যাবে, একটা স্টেশন পরে এখানে লোকাল ট্রেনের মতনই ভিড় হয়ে যায় এইগুলোতে। আর তোমাদের যেটা বলছিলাম একদম প্রাইভেট, মানে একদম প্রাইভেট কম্পার্টমেন্ট, সেটা হচ্ছে এইটা। I think এইটা আছে, না না এটাতে নেই বন্ধুরা, এটাতে এই মুহূর্তে নেই। চলো তাহলে বাকি দেখা কিন্তু হোটেলে ঢোকার যাওয়ার পথেই হবে। টাটা বন্ধুরা, আমরা আমাদের ড্রপ পয়েন্টে চলে এসেছি। তো নামিয়ে দেওয়া হয়েছে এখানে। এখন নিচে লাগেজ ফাগেজ আনলোড করা হচ্ছে সব গাড়ি থেকে, গাড়ি থেকে লাগেজ নামানো হচ্ছে। এরপর এখান থেকে আমরা যাবো আমাদের হোটেলের দিকে। তো এখন এই হচ্ছে গাড়ি, যে গাড়ি করে এসেছি, ওখান থেকে সব জিনিসপত্র নামানো হচ্ছে। আর সবাই খুব এক্সাইটেড, পাগলের মতন চিল্লিয়ে যাচ্ছে তাই জন্য। তো দেখা যাক হোটেলটা কীরকম আছে, কোথায় হোটেল, কতদূর হোটেল কি আছে। নেমে গেছি আমরা, এখন যাচ্ছি ম্যালের দিক থেকেই রোড দিয়ে হেঁটে যাচ্ছি। চারিদিকে সব সুন্দর সুন্দর, মানে পরিবেশ অনেক ভালো আছে, সুন্দর সুন্দর একদম ওয়েদার চারিদিকে। দাদা কেমন লাগছে বলো?
ফাটাফাটি।
কিন্তু আজকে যাই বলো, আজকে এই কি একটা অনুষ্ঠান চলছে বলে, টিকা চলছে বলে কিন্তু দার্জিলিং অনেক অনেক তাড়াতাড়ি ঢুকে গেছি আমরা। রাস্তা পুরো ফাঁকা ছিল আজকে। মানে অন্য দিন হলে এখনও এটা ঢুকতে ঢুকতে 5টা বেজে যেত, বাট আজকে আমরা এটাই 3:10-এর মধ্যে ঢুকে গেছি। এখনও কোথাও লাঞ্চ হয়নি আমাদের। হোটেলে যাই, হোটেলে গিয়ে দেখি কি লাঞ্চের ব্যবস্থা করা যেতে পারে। ওই মেঘে চারিদিকে পুরো মেঘে ভর্তি এখানে, একদম খাড়াই রাস্তা, সামনেই ম্যাল, আর একটু গেলেই আমাদের ম্যালের যে বড় স্ক্রিন, একটা আড্ডা মারার জায়গা সব ওখানেই আছে। তো চলো ওখানে গিয়ে ডাইরেক্ট কথা হচ্ছে। চলে এসছে আমাদের ম্যালে, ঢুকে গেছি আমরা। এটা হচ্ছে ম্যালের সিন। মোটামুটি আজ একটা ফাংশানই চলছে বলতে পারো, এখানে জলসা চলছে, জলসা। ওখানে 360 ভিডিও হচ্ছে।
এটা হচ্ছে মেলের কিছু লুক মেলের। এই মেলটাকে রাত্রিবেলা আরও ভালো করে দেখাবো তোমাদেরকে। এখন ডাইরেক্ট হোটেল যাই, হোটেলে গিয়ে কথা। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার এই অবস্থার কারণ হচ্ছে অনেক কিছু হয়েছে আমাদের সঙ্গে আসার পর থেকে। যেই হোটেলে এসেছিলাম সেই হোটেলটা নিয়ে একটু প্রবলেম হয়েছে, that's why সেই যে গাড়ি থেকে নেমেছি তারপর থেকে এখনও হোটেলও ঢুকিনি, এই অবস্থাতেই ঘুরে যাচ্ছি এদিক ওদিক। তো বাকি আপনি আসতে থাকবে, এখন সন্ধ্যে হয়ে গেছে। তো ম্যালের লুকটা বলেছিলাম সন্ধ্যাবেলা দেখাবো, এরকম কিছু হচ্ছে ম্যালের লুক সন্ধ্যাবেলা। বহুত ভিড় রয়েছে এখানে। এই মুহূর্তে দাঁড়িয়েছি আমরা সাইলেস হোটেলের বাইরে, চেকিং করতে রয়েছিলাম এই হোটেলে কোনো বুকিং চলছে কি না। আর বাকি সব ঠিক আছে, বাট চলো দেখা যাক কী হয়, হতে পারে দেখি। মানে একটু প্রবলেম হয়েছে তাই জন্য তোমাদের মাঝখানে কিছু আপডেট দিতে পারিনি, জানি না পরের এই মানে কী আপডেট দিতে পারবো না পারবো, চেষ্টা করবো যা যা হবে তোমাদের তুলে ধরার। বাট এবার ওয়েটই করা যাক কী হয় না হয় সেটা জানার জন্য, কী হয়েছে আমাদের সঙ্গে সেটাও বলছি।
তো বন্ধুরা, আমাদের সঙ্গে হোটেলে যাওয়ার পরে কি হলো, ভিডিওটা এরকম করে কেন এখানে শেষ হলো, সব কিছু জানতে এই ভিডিওটা দেখতে থাকুন। দার্জিলিং ডায়েরির পরবর্তী পার্ট আসতে চলেছে খুবই তাড়াতাড়ি। তো ওয়েট করো শেষ পর্বের জন্য। ওখানে তোমাদেরকে পুরো ডিটেলসে বলবো কী প্রবলেম হয়েছে কী না হয়েছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।